শনিবার বিকেলে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে কুমিল্লা বরুড়া উপজেলা বিএনপির দ্বি-বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। জাতীয় ও দলীয় সঙ্গীত এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় এ সম্মেলন। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তৃণমূলের নেতাকর্মীরা এ সম্মেলনে তাদের নেতা নির্বাচিত করেন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। এর উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন। এ সময় প্রধান অতিথির বক্তৃতায় বরকতুল্লাহ বুলু নির্বাচনের গুরুত্ব তুলে ধরে বলেন, ৯০-এর গণ অভ্যুত্থানের পর নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী হয়ে বেগম খালেদা জিয়া দেশে সুশাসন ফিরিয়েছিলেন।
নির্বাচিত সরকার ছাড়া এদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে না। নির্বাচিত সরকার ছাড়া সামাজিক পরিস্থিতির উন্নয়ন হবে না। দেশকে যদি নৈতিকতার মধ্যে নিয়ে যেতে চায়, দেশকে যদি একটি সুশাসন দিতে চায়, তাহলে নির্বাচিত সরকার ছাড়া হবে না। যেমনি হয়েছিল ৯০-এর গণঅভ্যুত্থানের পরে বেগম খালেদা জিয়া রাষ্ট্রীয় ক্ষমতা নির্বাচিত প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর দেশ যে উন্নয়ন হয়েছে, দেশে যে সুশাসন এসেছে।
কাউন্সিল অধিবেশনে একক প্রার্থী থাকায় উপজেলা বিএনপির সভাপতি নির্বাচিত হন কায়সার আলম সেলিম, সাধারণ সম্পাদক সৈয়দ জহিরুল হক স্বপন ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নুরু। Bangladesh Betar Cumilla news desk.